26শে বিধানসভা নির্বাচন রয়েছে রাজ্যে, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যার জন্য বরাদ্দ করা হয়েছে ৮,০০০ কোটি টাকা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। স্যার, একেবারে বিধানসভা নির্বাচনের আগে আবারও নতুন প্রকল্পের ঘোষণা, আমাদের পাড়া আমাদের সমাধান, ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করলেন।
যে বিষয়টিকে আমাদের পাড়া আমাদের সমাধান বলা হচ্ছে, এটা মুখ্যমন্ত্রীর আবিষ্কার নয়। নতুন বোতল পুরনো মদ, গ্রাম সভা, ওয়ার্ড কমিটি, বামফ্রন্ট যখন এই ধারণাগুলি এনেছিল এবং বামফ্রন্টের করা আইন যার মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েত, পৌরসভা, কর্পোরেশন, সেগুলো নিয়মিত নির্বাচন, ওয়ার্ড কমিটির মাধ্যমে বিভিন্ন দল যাদের রিপ্রেজেন্টেশনও নেই তাদেরকে অংশগ্রহণ করানো, এবং যে কারণে বামফ্রন্টের সময় বহু জায়গাতেই ওয়ার্ড কমিটির কাজের কর্মের মধ্যে আমরা দেখেছি যে শুধুমাত্র বামপন্থী দল বা CPIM এর লোকজন নয়, সেই পাড়ায় যিনি সেই মুহূর্তে কংগ্রেস করতেন, সেই পাড়ায় যিনি অন্য কোনো রাজনৈতিক দল করতেন, BJP করতেন, 98-এর পরে অনেকে তৃণমূল করতেন, তাদেরকেও ওয়ার্ড কমিটির মধ্যে যুক্ত করে তাদেরকে দিয়ে কাজকর্ম করানো হয়েছে। এর পারপাস কি ছিল? এর পারপাস ছিল যে প্রত্যেকটি স্তরে যাতে সব অংশের মানুষের রিপ্রেজেন্টেশন থাকে। আমি সরকার চালাচ্ছি, আমার কাছে মেজরিটি আছে, এমনও পরিস্থিতি হতে পারে পুরো আসনই আমার আছে, বিরোধী হয়তো নেই, কিন্তু তার মানে কি ইন রিয়েলিটি বিরোধী নেই? রিয়েলিটি এতে বিরোধী আছেন। তাদের রিপ্রেজেন্টেশনটাকে এনশিওর করা, যাতে পশ্চিমবঙ্গের বড় অংশের মানুষ মনে না করেন যে উন্নয়নটা শুধুমাত্র শাসক দলের উন্নয়ন, তাদেরকেও এই ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে ইনভলভ করানো, এই কাজটা বামফ্রন্টেরই কাজ ছিল, ক্ষমতার বিকেন্দ্রীকরণ। উল্টো দিকে আজকে মমতা ব্যানার্জির সরকার গ্রাম সভা ধ্বংস করেছেন, কোথাও গ্রাম সভার মিটিং হয় না, পঞ্চায়েতি রাজ খতম করেছেন গোটা পশ্চিমবঙ্গে, কেন্দ্রীয় ভবন করেছেন ক্ষমতার, স্বায়ত্তশাসিত সংস্থাগুলিকে তুলে দিয়েছেন বহু ক্ষেত্রে, দিয়ে তার কন্ট্রোল ডিপার্টমেন্টের মাধ্যমে নিয়ে নিয়েছেন। এবং শহরাঞ্চলে ওয়ার্ড কমিটির তো কোনো গল্পই নেই, কাউন্সিলর সর্বে সর্বা। ফলত আমি যেটা আশঙ্কা করছি, মমতা ব্যানার্জির এই আমাদের পাড়া আমাদের সমাধান আসলে এটা তৃণমূলের আবার জেস্টাপো বাহিনী না তৈরি হয়ে যায়। মানে এই সমাধানের নামে তৃণমূলের জজ সাহেবরা পাড়ায় পাড়ায় যদি মস্তানগুলো জজ সাহেবের জায়গায় পরিণত হয়, তাহলে তো আপনার আমার বিচারও তারা করবেন, এবং সেটা যদি হয় তাহলে সেটা বুঝতে হবে ভয়ঙ্কর হবে।
আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং আমি আশা করব গভর্নমেন্টের কাছ থেকেও যে তারা যখন এ ধরনের একটি প্রজেক্ট লঞ্চ করছেন, সেই প্রজেক্টের অবজেক্টিভ সম্পর্কেও মানুষকে জানান দেবেন এবং এই প্রজেক্ট সম্পর্কে মানুষকে জানান দেবেন যে পথে সরকার জানালে সেটা আইনসঙ্গত হয়, মানে বিধানসভায় জানিয়ে। শুধু ডিপার্টমেন্টের মাধ্যমে একটা প্রজেক্ট ইনিশিয়েট করে দিলাম চলবে না, বিধানসভায় জানিয়ে। সরকার বিধানসভার কাছে রেসপন্সিবল। বিধানসভা হচ্ছে হাউস অফ the people, জনগণের সভা। সেই সভায় তারা বলুন কি করতে চাইছেন, সেটা বিধানসভায় তারা নিশ্চয়ই লে করবেন, জানাবেন।
এই ভোটের আগেই মুখ্যমন্ত্রী এই যে নতুন নতুন প্রকল্পের সূচনা করেন, প্রত্যেকবারই যখন কিছু না কিছু ভোট হয়, কোথাও গিয়ে কি টাকা দিয়ে মানুষকে ভোলানোর চেষ্টা বারংবারই?
আমি আবার বললাম, কোনো রকম ওয়েলফেয়ার প্রজেক্টকে টাকা দিয়ে মানুষকে কেনার চেষ্টা, এই কথাটা বলবার মতন উদ্ধত্ত আমি দেখাবো না। কিন্তু আমি যে কথাটা বলে বারে বারে মনে করিয়ে দেব, আমি ওয়েলফেয়ার দিচ্ছি মানে এই নয় যে আমি মানুষটাকে কিনে নিচ্ছি। এই কথাটা মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর দলের যারা লোকজন তারাই করেছেন, যে রেশন পাই, খেতে পাই, তাই দিদি তোমায় চাই, লক্ষ্মীর ভান্ডার পাই, দুটো 500 টাকার নোট নিয়ে দাঁড় করিয়ে দিল একটা ছবি এক বয়স্ক মহিলার, লক্ষ্মীর ভান্ডার, তৃণমূলকে ভোট দাও।
লক্ষ্মীর ভান্ডার পায়।
মানে এটা ডেঞ্জারাস। এটা হচ্ছে আসলে জমিদার কেন্দ্রিক মানসিকতা। তৃণমূল অনেক সময় এরকম বলে না, এই যারা বলে লক্ষ্মীর ভান্ডার দিয়ে মেরুদণ্ড ভেঙে দিল, করে দিল, এসব কিছু ন্যারেটিভ আছে। তৃণমূলের পাল্টা ন্যারেটিভ দিতে গিয়ে বলে মানুষকে হেয় করছে। তৃণমূল আরো বেশি হেয় করছে, মানুষের হাতে টাকা দিয়ে বলছে ভোটটা আমায় দাও। ও ভোটার করে দিয়েছে মানুষকে, মানুষ থেকে ভোটারের পদে নামিয়ে এনেছেন। তো একটা ভোটারের ভ্যালু হচ্ছে একটা ভোট তৃণমূলের কাছে, কিন্তু হিউম্যান ভ্যালু তো কখনো একটা ভোট দিয়ে মেজার করা যায় না। এবং কোনো গভর্নমেন্ট বা রুলিং পার্টি যখন এই হিউম্যান ভ্যালুকে বাদ দিয়ে কোনো কিছু সিদ্ধান্ত নেন, তখন বুঝতে হবে they in a complete alienated situation, মানে বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন। They are alienated from the people, এবং তারা সেইভাবেই তারা নিজেদের মতন এবং কর্পোরেট স্টাইলে এইগুলো চাপিয়ে দিচ্ছেন।
একেবারে 21-এর মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী হুঙ্কার দিলেন যে এই যে বারংবার অবৈধ ভোটারদের বাদ দেওয়ার যে পরিকল্পনা করছে BJP, মুখ্যমন্ত্রী বলছেন যেটা যদি এরকম ভাবে বাদ দেওয়া হয় তাহলে গোটা বাংলা ঘেরাও করার হুঁশিয়ারি দিচ্ছেন।
দেখুন, আমি অবৈধ ভোটারদের ভোটার লিস্ট থেকে বার করে দেওয়ার যে প্রক্রিয়া বর্তমানে নির্বাচন কমিশন নিয়েছেন, আমি অন্ততপক্ষে সেই প্রক্রিয়ার যে ক্ষমতা তারা প্রয়োগ করেছেন সেই ক্ষমতার মধ্যে কোনো ত্রুটি দেখছি না। কিন্তু নির্বাচন কমিশন আমাদের দেশে যেভাবে চলছে, অন্তত গত 1-1.5 বছর 2 বছর সময়ের মধ্যে এদের কোনো সরাসরি কাজ আমরা বলতে পারছি না, বা আমরা সেই জায়গায় নেই এটা বলবার যে এটা সন্দেহের ঊর্ধ্বে। নির্বাচন কমিশন যদি নির্বাচন কমিশনের মতন কাজ করতেন, মানে অন্ততপক্ষে 2024-এর লোকসভা ভোটের পর তো আমরা দেখেছি এরকম বহু জায়গায় আছে যে ডিফারেন্স অফ ভোটস সেটা গরমিল হয়ে গেছে, বহু জায়গাতেই এটা হয়েছে। সেই নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনেক অভিযোগ থেকেছে। আমরা দেখেছি নির্বাচন কমিশন বহু ক্ষেত্রেই শাসক দলের মাউথপিস হিসেবে কাজ করেছেন এবং that too in a very open manner. এবং সেই কারণে নির্বাচন কমিশনের উপর সেই বিশ্বাসযোগ্যতার জায়গাটা আমরা রাখতে পারছি না, কারণ নির্বাচন কমিশনই সেই জায়গাটা লুজ করেছে। আমরা চাই নির্বাচন কমিশনের অ্যাজ এন ইনস্টিটিউশন তার ক্রেডিবিলিটি সেটা যেন রক্ষিত থাকে। এবং ভারতের ভোটার লিস্ট তৈরি করার ক্ষেত্রে আমাদের প্রথম নির্বাচন কমিশনার, আমাদের দেশের মুখ্য নির্বাচন কমিশনার, তিনি একজন বাঙালি ছিলেন, সুকুমার সেন। তিনি যে পদ্ধতিগুলি প্রয়োগ করেছিলেন, খুব খেটে খুঁটে সেই সময় ভোটার লিস্ট তৈরি করতে হয়েছিল, ফার্স্ট ভোটার লিস্ট। এটা তো ওটাই তো ফাউন্ডেশন একটা ডেমোক্রেসির। যদি আপনারা দেখেন সেই ভোটার লিস্টের মধ্যে তৈরি করার সময় অনেকগুলো জায়গাকে কিন্তু তাদের ডিল করতে হয়েছিল, কারণ আপনার মনে থাকবে সেই সময়টা হচ্ছে একদম দেশ ভাগের ঠিক পরবর্তী সময়ে, যখন একটা বড় সংখ্যক মানুষ পূর্ববঙ্গ থেকে এখানে চলে আসছেন, সেই সময় দাঁড়িয়ে। ফলে there was a finality in that decision. তারপর যেরম যেরম হয়েছে সেই অনুযায়ী, কিন্তু এখন এদের যে চেষ্টাটা, যেটা আসাম কেন্দ্রিক বা বিহার কেন্দ্রিক বা পশ্চিমবঙ্গ কেন্দ্রিক এখন যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা কখনো এনআরসি করে, কোথাও এনআরসি না করে ঘুরপথে এনআরসির কাজটা করিয়ে দেওয়া। মুখ্যমন্ত্রী আজকে সতর্ক হচ্ছেন, মুখ্যমন্ত্রীর সতর্ক হওয়া উচিত ছিল না যখন তার দলের দ্বারা পরিচালিত মিউনিসিপ্যালিটিগুলো পশ্চিমবঙ্গে যখন এনআরসির কাজ চালু করেছিলেন, যখন আমরা দেখেছিলাম হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র, এখন তিনি BJP র নেতা ডক্টর রথীন চক্রবর্তী, তিনি Mamata Banerjee র ছবি নিয়ে হাওড়া কর্পোরেশনের কর্মচারীদেরকে বাড়ি বাড়ি পাঠিয়েছিলেন এনপিআর এর কাজ করতে, ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের কাজ করতে। আমরা যখন বলছিলাম এনপিআর, এনআরসি, সিএ তিনটে স্তর, প্রথম ডেটাটা নেবে, ডেটাটা নেওয়ার পর সেই ডেটাটাকে সেগ্রিগেট করবে এবং তারপর সিএ এর মাধ্যমে আপনাকে ফরেনার্স হিসেবে ন্যূন হতে বাধ্য করবে। এবং সেখানে আবার এক্সক্লুশন, মানে নির্দিষ্ট কিছু ধর্মের লোকেরা পাবে, নির্দিষ্ট কিছু ধর্মের লোকেরা পাবে না।
হুম
আবার এক্সক্লুশনটা হচ্ছে কতগুলো পিক অ্যান্ড চুজ দেশের উপর ভিত্তি করে। এবং সবচাইতে বড় কথা, কেন্দ্রীয় সরকারকে এই জন্য আরও বেশি করে সন্দেহ করতে ইচ্ছে করবে, যদি আপনি ওই সিএ এর নোটিফিকেশনটা যদি আপনি দেখেন, ওখানে দেখবেন যে ওই 31শে ডিসেম্বর 2014-র আগে পর্যন্ত যারা এসছেন, মানে শান্তনু ঠাকুর মিথ্যে কথা বলছেন এটা প্রমাণ করে দেওয়া যাবে BJP সরকারের আনা আইন দেখিয়ে।
হুম
BJP সরকার যে এখন যে ক্লেম করছে যে bangladesh এ হিন্দুদের ওপর সন্ত্রাস, আরে সরকার যদি ক্লেম করে, সরকার কেন তাহলে ওই আইনটার অ্যামেন্ডমেন্ট করছেন না?
হুম
তারা তাদের মতে তো 31শে ডিসেম্বর 2014-র পর আর কোনো জায়গায় এই সমস্যা থাকার কথা নয়, কারণ ওরা ওই আইনটা এনেছিলেন এই জন্যে যে ওরা অনুভব করলেন যে bangladesh এ, আফগানিস্তানে, পাকিস্তানে, নির্দিষ্ট কতগুলো দেশে সেখানে মেজরিটি ধর্মের দ্বারা মাইনরিটির উপর আক্রমণ, এবং সেই জায়গাটাকে মাথায় রেখে তারা আইনের সংশোধন করলেন।
হুম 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 হুম।
কিন্তু সেই আইনটা সংশোধন করতে গেলেও যখন আপনি বলছেন 31শে ডিসেম্বর 2014, তার মানে ধরে নেবো 1 জানুয়ারি 2015 থেকে আর bangladesh এর বুকে এই ধরনের ঘটনা ঘটেনি, তাহলে আপনি বুঝতে পারছেন কতটাই ইললজিক্যাল।